আমার নাই রূপ, নাই গুণ, আমারে আল্লাহ কেন সৃষ্টি করছে? আমার তো মরে যাওয়াই ভালো, আমি মরে যাব, আমি আর এ জীবন রাখবো না, আমি নির্বাচন করব না, আমি কেন থাকবো? আমার তো রূপ নাই, গুণ নাই, কোনো কিছুই নাই, তাহলে আল্লাহ আমারে সৃষ্টি কেন করছে? আল্লাহ আমারে কেন সৃষ্টি করছে? আল্লাহ যখন আমারে সৃষ্টি করছিল তখন একটু সাদা মাটি দিয়ে সৃষ্টি করতে পারছিল না? সবাইয়ের মতো করে করতে পারছিল না? আমারে কেন আলাদা করলো? আর আলাদা করছে এই জন্য সবাই আমারে কান ধরে উঠবোস করাচ্ছে, মারতেছে, আমারে কুলাঙ্গার বলতেছে, টুকাই বলতেছে। এইসব অপমান অপদস্থ সহ্য করার জন্য কি আল্লাহ আমারে সৃষ্টি করছে? আল্লাহ তুমি আমারে কেন সৃষ্টি করছো? আল্লাহ সবার মতো আমারে কেন সৃষ্টি করলে না? এই যে যে হিরো আলমের যে দুঃখ, ভাইরে ভাই, এই ভিডিওটা দেখে আসলে কষ্ট পাইছি আমি। ওরে নিয়ে যতই হাসির ভিডিও বানাই, তো এই ভিডিওটা দেখে আসলেই কষ্ট পাইছি। কষ্ট পাইছি এই জন্য যে আল্লাহ সৃষ্টি সবাই, তো সে হচ্ছে গরিব ঘরের সন্তান, তার শিক্ষা নাই, তার চেহারা নাই, তারপরেও তার ইচ্ছা শক্তি আছে। ইচ্ছা শক্তির জন্য সে নির্বাচনে দাঁড়ায়, এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়, আবার সিনেমা করে। সে কিন্তু থাইমে নাই। সে বলিছে যে আমার যোগ্যতায় আমি জিরো থেকে হিরো হইছি। আসলেই কি সে হিরো হইছে? কষ্ট লাগে, আবার তার কথা শুনলে হাসিও আসে। সে কি আসলেই হিরো হইছে? সে কি হিরো হওয়ার যোগ্য? হিরো হওয়ার মতো কোনো দিক তার আছে? তারপরেও কিন্তু সে থাইমে নাই, সে কিন্তু চলতেইছে চলতেইছে। এই যে কান ধরে যে ইসি যায় উঠবোস করলো আদালতে, আবার এই যে এমপিতে দাঁড়াইছিল সেই জায়গা দৌড়ানি খাইলো, মাইরিয়ে একেবারে ছাল উঠে গেছে। তো এই সব অপমান অপদস্থ, সে নিজেই বলতেছে যে আমি একটা মানুষ হয়ে আসলে এইগুলো আমার কপালে ছিল, আমার খুবই কষ্ট লাগে, আল্লাহ আমারে কেন সৃষ্টি করছে, আল্লাহ আমারে উঠাই নিক, আমি আর নির্বাচন করব না, আর আমি আর কাউরে নিয়ে গান কবিতা আবৃত্তি এগুলো করব না, হ্যাঁ কোনো কথা বলবো না কাউকে নিয়ে, আমি আমার মতো যতদিন বাঁচি আমি আমার মতো করে বাঁচবো। আর বাংলাদেশের জনগণ আর বাংলাদেশ নিয়ে আমার কোনো কথা নাই, আমি একেবারে সাধারণ মানুষ হয়ে যেমন যেভাবে সবাই জীবনযাপন করে সেভাবেই করব। তো এই হলো হিরো আলমের কথা। এই ভিডিওটা দেখে আসলেই আমি মর্মাহত। তোমরা কি সবাই কমেন্টস করো।